যখন কোনো সম্পর্ক ধীরে ধীরে গভীর হতে থাকে, তখন আমাদের মনের ভেতর থেকে এক ধরনের চাওয়া জন্ম নেয়। আমরা চাই প্রিয় মানুষটা আমাদের সময় দিক, গুরুত্ব দিক, আগের মতো প্রতিটা মুহূর্ত আমাদের সঙ্গে ভাগ করে নিক। এই প্রত্যাশাগুলো মুখে বলি না, কিন্তু ভেতরে ভেতরে সেই চাহিদাগুলো তৈরি হয় নিঃশব্দে। আর যখন সেই প্রত্যাশাগুলো পূরণ হয় না, তখন জন্ম নেয় অভিমান। ছোট ছোট অপেক্ষা, সময় না দেওয়া, বদলে যাওয়া আচরণ, সব মিলিয়ে মনটা ভারী হয়ে ওঠে। সেই অভিমান দিন দিন বাড়তে থাকে, জমে যায় কষ্টের পাহাড়। একটা সময় সে পাহাড় ভেঙে পড়ে, অভিযোগ হয়ে ওঠে প্রিয় মানুষটার দিকেই। এই অভিযোগ, অভিমান বাড়তে বাড়তে এক সময় মনে হয় মানুষটাকে বুঝি হারিয়ে ফেলবো। সেই ভয়টা এতটাই ভয়ঙ্কর হয়, তখন আমরা অজান্তে অস্বাভাবিক আচরণ করে থাকি। হুটহাট রাগ করা, তুচ্ছ ব্যাপারে অভিমান করা, সবসময় খোঁজ নেওয়া, কারোর সাথে বেশি মিশলে হিংসা হওয়া, সব কিছুর শেকড় যেন এক জায়গায়, হারিয়ে ফেলার আতঙ্ক। কিন্তু দুর্ভাগ্য কি জানেন, এই যে প্রিয় মানুষটা সবসময় আমাদের সেই ভয়টাকে বোঝে না, বরং ধীরে ধীরে বিরক্ত হতে শুরু করে। প্রতিদিনের অভিযোগ, বারবার অভিমান, একটানা মানসিক টানাপোড়েন তাকে ক্লান্ত করে তোলে। তখন সে একসময় হাঁপিয়ে ওঠে সম্পর্ক থেকে, আর একসময় সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চায়। তখন সে সবসময় ভাবে যে মানুষটাকে এত ভালোবেসে আগলে রাখতে চেয়েছি, তাকে নিয়ে একসময় সম্পর্ক বিষিয়ে ওঠে। আর সম্পর্কের অপর প্রান্তে থাকা মানুষটা যখন চলে যায়, তখন আমরা ভেঙে পড়ি ভেতর থেকে। সব কিছু থাকা সত্ত্বেও ভীষণ একা হয়ে যায়। এই সত্যটা খুবই নির্মম। যে যত গভীরভাবে ভালোবাসে তার কষ্টটাও তত গভীর হয়, আর যে একটু ভালোবাসে তার কষ্টটা অল্প হয়। আর যে বেশি ভালোবাসে সেই মানুষটা হারানোর ভয় বেশি করে। একটা সম্পর্ক তখনই টিকে থাকে যখন দুজন মানুষ একসাথে গভীর হয়, আর একটা সম্পর্ক তখনই টিকে থাকে যখন দুজন মানুষ একসাথে গভীর হয়। না হলে এক পক্ষ ভালোবাসলে ক্লান্ত হয়, আর স্রোতের মতো ভালোবাসা হারিয়ে যায় নির্বাক নিঃশব্দে, কোনো রকম উপলব্ধি ছাড়াই। এভাবেই একদিন সম্পর্ক শেষ হয়। ভালোবাসা থাকলেও বোঝাপড়ার অভাবে, ভয় থাকলেও ভাষাহীনতার কারণে, আর সবচেয়ে আপন মানুষটাকে আমরা হারিয়ে ফেলি, যার জন্য একটা সময় সবটুকু উজাড় করে দিয়ে ভালোবেসেছিলাম। কিন্তু কিছু মানুষ সম্পর্কটাকে অবহেলা করে সব কিছু হারিয়ে ফেলে। তখনই বোঝে যখন ভালোবাসাটাকে হারিয়ে ফেলে। কিন্তু যখন ভালোবাসা গভীর হতে শুরু করে, তখন যদি প্রত্যেকটা মানুষ একই রকম ভালোবাসতো, তাহলে কখনোই ভালোবাসা হারিয়ে যেত না। আমরা বুঝতে পারি যখন প্রিয় মানুষটাকে হারিয়ে ফেলি।